আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেরোই ফেব্রুয়ারি দুপুর পর থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি, যা তেরোই ফেব্রুয়ারি সারাদিন রাত্রে এবং কি চোদ্দোই ফেব্রুয়ারি সকাল দুপুর পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশে বৃষ্টি। এবং তেরোই ফেব্রুয়ারি সকালে কিন্তু বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলবে দেখা যাচ্ছে ওয়েন্ডি থেকে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুই দিনে কোথায় কোথায় থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং সকালে কোন কোন জেলায় থাকবে কুয়াশা এবং কি রাত্রে কী পরিমাণে থাকবে কী পরিমাণে থাকবে শীত, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এর আগের ভিডিওতে মোহাম্মদ সুদামুল্লাহ বাগেরহাট থেকে কমেন্ট করেছেন ও বাগপাড়া যশোর থেকে মোহাম্মদ সাগর মণ্ডল কমেন্ট করেছেন এবং আরও অনেকে কমেন্ট করেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী কুয়াশার দেখা মিলবে এদিকে দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলবে। তবে দুপুর দুপুরের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে সিলেটের দিকে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে সকাল নয়টার সময়। আবার এদিকে নোয়াখালী ও ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে হালকা বা ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা তো কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি এছাড়া কিন্তু আর কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তার পরবর্তীতে যদি বিকেলের দিকে লক্ষ্য করি বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে বরগুনার কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। তো এর পরবর্তীতে যদি সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। এছাড়া সারা দেশে কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির প্রভাব কিন্তু বৃদ্ধি পাচ্ছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। এছাড়া এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকে বরিশাল, খুলনাতে কিন্তু কোনো প্রকার মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। শুধুমাত্র চট্টগ্রামের আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু রাত দশটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি রাত একটার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থেকেই যাচ্ছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার ফেনী, নোয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত একটার সময়। পরবর্তীতে যদি আমরা চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল ছয়টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, ফেনীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর কোথাও তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে আগামী উনিশ এবং একুশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই বিষয়ে কিন্তু আমরা আমাদের ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আছে, এই বিষয় নিয়ে অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চোদ্দোই ফেব্রুয়ারি দুপুরের দিকে সারাদিনে দেখতেছেন আর কোথাও তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে পরবর্তীতে কিন্তু এদিকে বৃষ্টি কিন্তু তেমন একটা কোথাও থাকতেছে না। তবে আমরা যদি উনিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব আগামী উনিশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে রাজশাহীর দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, শেরপুর, জামালপুর, জয়পুরহাট, নওগাঁতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে উনিশে ফেব্রুয়ারি সকালের দিকে। এছাড়া আর এর পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির প্রভাব কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে এমনকি বছরের প্রথম ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে উনিশে ফেব্রুয়ারি সকাল থেকে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থেকেই যাচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু ভারী বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বৃষ্টির প্রভাব কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়ে যাচ্ছে এবং কি পরবর্তীতে দিকে সিলেটও কিন্তু অব্যাহত থাকতেছে বৃষ্টি। বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিশ তারিখে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে না তেমন একটা। আবার একুশে ফেব্রুয়ারির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো একুশে ফেব্রুয়ারি কিন্তু আবারও সকাল সকাল ভারী কুয়াশা বা তীব্র মেঘের সঙ্গে সঙ্গে এদিকে দুপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে একুশে ফেব্রুয়ারি দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত আটটার সময় কিন্তু সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে মধ্য বাংলাদেশ, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত আটটার সময়। তো একুশে ফেব্রুয়ারি রাত আটটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো রাত দশটার সময় কিন্তু এদিকে বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তী রাত দুটোর সময় লক্ষ্য করি রাত দুটোর সময় কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে আমরা যদি সামনের দিনগুলোতে আবারও কিছুটা এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সামনে আবার যে বাইশে তেইশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি রোজ রবিবারও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ এবছরের ভারী বৃষ্টি কিন্তু আগামী উনিশে বছরের ভারী বৃষ্টি কিন্তু আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে, যা আগামী একুশে এবং কি তেইশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টি আকারে কিন্তু থাকবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তেইশ তারিখ বিকালের দিকে বা সন্ধ্যার দিকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকতেছে তেইশে ফেব্রুয়ারি বিকালের দিকে, বিকেল পাঁচটার সময় দেখছেন এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চব্বিশ তারিখে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণ দিয়ে। তো এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আগামী উনিশে ফেব্রুয়ারির দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এক কথায় বলা যায় আগামী তেরো এবং তেরো এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুদিন বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামী উনিশ, একুশ এবং তেইশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বা ভারী বৃষ্টি কিন্তু রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।